অন্যদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর নামমাত্র দাম কমেছে সুফল বাংলার স্টলে, কমলেও এখনো তার সাধারণের নাগালের বাইরেই রয়েছে। আজ টাস্ক ফোর্সের তরফে মানিকতলা বাজার পরিদর্শন করবার কথা রয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে আজ সকাল থেকে মানিকতলা বাজারের ঠিক কি ছবি সেদিকেই আমাদের নজর থাকবে। মফিজুল আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছে এই মুহূর্তে, মফিজুলের কাছে যাওয়ার চেষ্টা করবো। মফিজুল, টাস্ক ফোর্সের তরফ থেকে আজ বাজার পরিদর্শন করবার কথা রয়েছে, কিন্তু দাম কোথায় দাঁড়িয়ে রয়েছে? বাজার দরে কি কোথাও একটা কোনোভাবে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের পর কিছুটা হলেও সুরাহা হচ্ছে?
দেখো, অবশ্যই সে কথা বলাই চলে। টাস্ক ফোর্সের প্রতিনিধিদের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠকের পরেই বা শহর কলকাতার বাজারগুলোতে নামমাত্র কিছুটা হলেও সমস্ত জিনিসপত্রের দাম কিছুটা হলেও একটু কমতে শুরু করেছে। আমি আজকে এই মুহূর্তে মানিকতলা বাজারে, তুমি দেখো যে পশ্চিমবঙ্গ কৃষিজ বিপণন বিভাগের যে সুফল বাংলা স্টল, যেটা ন্যায্য মূল্যের আলু পেঁয়াজ থেকে শুরু করে সবজি মানুষের কাছে সরবরাহ করার উদ্দেশ্য ছিল সরকারের, সেই স্টলের সামনে রয়েছে। সেখানেও কিন্তু সকাল থেকে মানুষের মানে ক্রেতাদের ভিড় রয়েছে। এই সুফল বাংলা স্টলেও কিন্তু এই মুখ্যমন্ত্রীর করা নির্দেশের পর, বৈঠকের পর নামমাত্র কিছুটা দাম কিন্তু সেখানে কমেছে। যে ধরনের জিনিস, ফল থেকে শুরু করে বিভিন্ন সবজি, এই আজকের যে রেট, সেই রেটের যে তালিকা, সুফল বাংলার যে তালিকা, সেই তালিকা এই মুহূর্তে আমার হাতে রয়েছে। সেই অনুযায়ী আমি তোমাকে বলতে পারি যে আজকে এখানে কিন্তু আলু বিক্রি হচ্ছে, জ্যোতি আলু বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি দরে এবং চন্দ্রমুখী আলু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি দরে। এই সুফল বাংলাতেই গতকালকে জ্যোতি আলু বিক্রি হয়েছিল একত্রিশ টাকা, সেখান থেকে আজকে এক টাকা দাম কমে আজকে তিরিশ টাকা হয়েছে। ঠিক অন্যান্য ক্ষেত্রে সবজির দামও কিন্তু সামান্য পরিমাণ কমেছে, যেখানে প্রায় পাঁচ টাকা থেকে কিলো প্রতি পাঁচ টাকা করে দাম কমেছে কিছু কিছু সবজির, কিছু কিছু সবজির আরেকটু বেশি হয়তো সাত টাকা করে দাম কমেছে। সামান্য পরিমাণ দাম কমলেও কিন্তু এখনো পর্যন্ত সাধারণ যারা মধ্যবিত্ত তারা কিন্তু না, তাদের কিন্তু নাগালের বাইরে, এটা কিন্তু বলা চলে। এবং এখানে আমি যারা এই মুহূর্তে এসছেন তাদের সঙ্গে কথা বলবো। সুফল বাংলাতে কিন বাজার করছেন, দাম কতটা কমেছে বলে বুঝতে পারছেন?
আমি জানি না, আমি জানি না,
বাজার করলেন তো?
আমি জানি না।
আচ্ছা, উনি জানেন না, বাজার করেছেন কিন্তু উনি জানেন না। কেমন দেখছেন, দাম কি কমছে?
ওই দু এক টাকা মোটা মোটামুটি কমছে, দু এক টাকা কমছে, এর বেশি তো কমার কোনো লক্ষণ দেখছি না।
এইটা কি কমার মতো কমা হলো?
না, এটা কমার মতো কমা হলো না।
সাধারণ মানুষ যারা, তারা তাদের কি নাগালের মধ্যে এসছে?
যে পরিমাণ কমানো উচিত ছিল সেটা কমেনি।
কমেনি।
না।
টাস্ক ফোর্সের বাজার পরিদর্শন আজকে মানিকতলা বাজারেও আসবে, মুখ্যমন্ত্রীর এই নির্দেশ, এই হস্তক্ষেপ, এটা প্রয়োজন ছিল?
হ্যাঁ, নিশ্চয়ই সমস্ত ব্যবসায়ীদের একটু কড়া কড়া বলা ভাষায় বলা উচিত যে তোমরা দাম কমাও।
সেই জায়গা থেকে দেখ দেখো যারা ক্রেতা রয়েছেন তারা প্রত্যেকেই চাইছেন দাম কমুক, কিন্তু কতটা দাম কমবে সেটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। এখানে আমি দেখতে পাচ্ছি আরো কয়েকজন ক্রেতা তারা এসছেন, সবজি নিচ্ছেন। দাদা একটু যদি আপনার সঙ্গে কথা বলি, কেমন দেখছেন দাম কি কমছে?
কোথায় কমছে? আমরা তো কিভাবে কিনছি বুঝতে বোঝা যাবে না কি এরপরে খাওয়া যাবে কি খাওয়া যাবে না।
না, মুখ্যমন্ত্রী এই নির্দেশ দিলেন, তারপরে কিছুটা অল্প হলেও দাম কমেছে,
অল্পটা অল্পটা ফরক পড়েছে, অল্পটা ফরক, অল্প ফরক পড়েছে।
সেটা যথেষ্ট নয় এই কমাটা,
এখন এটা দিয়ে কি করে মিডল ক্লাস আদমি কি করে চালাবে?
একেবারে এটা কিন্তু যথেষ্ট নয়। যে কারণেই কিন্তু মানুষজনের মধ্যে এখনো পর্যন্ত তাদের মনে যে কিভাবে খাওয়া দাওয়া করবেন, কিভাবে বাজার করবেন, এই সংশয়টাই কিন্তু তাদের কাছে থেকে যাচ্ছে। সুফল বাংলা স্টলে দায়িত্বপ্রাপ্ত একজন রয়েছেন, ওনার সঙ্গে কথা বলবো। দাম কি কমছে
হ্যাঁ, বাজার ছাড়া অনেকই দাম কমেছে, অনেকই কমেছে বাজার থেকে, অনেকটাই কমেছে,
বাজারের থেকে? অনেকটা কমেছে, মানে সাধারণ বাজারে যা রেট তার থেকে একটু কম হচ্ছে না?
অনেকই
আপনাদের যা রেট ছিল সেই রেটের তুলনায় কমেছে?
অনেকই কমেছে। আমাদের বাজার ছাড়া আমাদের রেটটাই কমেছে, বাজারে কত ওটা বলতে পারছি না আমি।
আচ্ছা, বাজারের বিষয়টি আমি একটু দেখে নেবো, কারণ আজকে মানিকতলা বাজারের কেমন কি রেট চলছে। সুফল বাংলা স্টল সেটা থেকে আমরা দেখালাম, সাধারণ যে বাজার সেখানেও আলু পেঁয়াজ নিয়ে বসেছেন। আজকে দাম কি কমছে দাদা?
কমছে কমছে, আস্তে আস্তে কমবে, কমছে।
হ্যাঁ, আজ আজকে আজকে কতটা কিলো দরে বিক্রি হচ্ছে একটু দাঁড়িয়ে বলুন।
আরে আমার তো কাজ আছে, আমার
হ্যাঁ, কত কত কিলো দরে বিক্রি হচ্ছে আজকে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। সাধারণ যে বাজার সেখানে দেখা যাচ্ছে যে জ্যোতি আলু তেত্রিশ টাকা কিলো দরে বিক্রি হচ্ছে এবং যেটা চন্দ্রমুখী আলু সেটা আটত্রিশ টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। ফলে বাজারের দাম যে খুব একটা বেশি কমেছে এমন নয়, তবে কমতে শুরু করেছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ, টাস্ক ফোর্সের পরিদর্শন এবং তারপরে কিন্তু বাজার দর কিছুটা হলেও কমা শুরু করেছে। সবজির দিকে যাব, বাজার মানিকতলা বাজারের যেখানে সবজি রয়েছে সেদিকটাও আমি দেখাবো তিথি এই মুহূর্তে তোমাকে। কারণ হচ্ছে যে সবজির যে দাম কার্যত আকাশ ছোঁয়া ছিল সেখান থেকে কিছুটা হলেও এবার কমা শুরু করেছে। সেই কমাটা কতটা কমবে এটাই হচ্ছে সব থেকে এখন বড় প্রশ্ন।
মফিজুল মফিজুল তোমার মারফত একটা বিষয় একটু জানতে চাইবো। মফিজুল, টাস্ক ফোর্সের নজরদারির পর যদি বা দাম কমে, তাতে যারা বিক্রি করছেন, যারা পাইকারি বাজার থেকে জিনিসপত্র বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে কি কোনো সমস্যার মধ্যে পড়তে হবে? অর্থাৎ দাম তাদেরকে কতটা দিতে হচ্ছে, তারা ন্যায্য মূল্য পাবেন কিনা, এই বিষয়গুলো যদি একটু জেনে নেওয়া সম্ভব হয়।
তোমার প্রশ্নটা ক্লিয়ারলি বুঝতে পারলাম না তিথি একবার।
মফিজুল, যারা বিক্রেতা, টাস্ক ফোর্সের নজরদারির পর যদি বা এই আলু থেকে শুরু করে শাকসবজির দাম কমে, সেক্ষেত্রে তাদের কি আবার কোনো সমস্যায় পড়তে হবে? ফরেদের দৌরাত্ম্য রয়েছে, অনেকগুলো হাত হয়ে সবজি বাজারে আসছে, তাদের পকেটে টান পড়তে পারে সেক্ষেত্রে বিক্রেতাদেরও।
না, নিশ্চয় আমি তাই সেই প্রশ্নটা নিয়েই কিন্তু আমি যাবো যারা বিক্রেতা রয়েছেন তাদের কাছে, কারণ যে যে রেটে তারা মাল কিনছেন সেই রেট অনুযায়ী তারা আদৌ বিক্রি করতে পারছেন কিনা বা সেই অনুযায়ী তাদের বিক্রি করা হবে কিনা, টাস্ক ফোর্সের নজরদারিতে দাম তাদেরকে কমিয়ে দিতে হচ্ছে কিনা, এই বিষয়টি একটু জানবো। বলছি যে যে ধরনের রেটে আপনারা মাল কিনছেন সেই অনুযায়ী কি দাম কমছে?
না দাদা, মার্কেটে দাম বেশি আছে। মার্কেটের দাম যেমনি থাকবে ওই ওই দিক দিয়ে এমনি এনেই এখানে বিক্রি হবে।
এই যে মুখ্যমন্ত্রী দাম কমাতে বলছে, টাস্ক ফোর্সের তরফ থেকে তো দাম কমাতে বলছে, তাতে করে আপনাদের সমস্যাটা হচ্ছে তো তাহলে?
দাম কমাবে কী করে? চাষিরা দাম কম করলে তবে তো এখানে দাম কম হবে, আমাদেরকে বলে কিছু হবে?
একেবারে যারা চাষি সেখান থেকেই নাকি দাম কমছে না, বা যেখান থেকে এনারা এই সমস্ত সবজি কিনে আনেন সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি দাম না কমে তাহলে বিক্রেতাদের পক্ষে কি করে দাম কমানো সম্ভব, এই প্রশ্নটাও কিন্তু ইতিমধ্যে উঠছে। আমি আর একজন ব্যবসায়ী রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। মুখ্যমন্ত্রী এবং টাস্ক ফোর্স তারা তো বলছে দাম কমাতে হবে, আপনারা কি কমানোর জায়গায় রয়েছেন?
অনেকটা কমেছে, অনেকটা কমেছে। যেখানে আড়াইশো টাকা বেগুন ছিল একশো টাকা এসছে।
সেটা কি এই দু তিন দিনের মধ্যে?
হ্যাঁ, তিন চার দিনের মধ্যে হয়েছে।
সেটা কিভাবে সম্ভব হলো তাহলে, এতদিন হচ্ছিল না কেন?
না, বাজার যেরকম বিক্রি হবে সেরকম আমরা নিয়ে আসি।
আচ্ছা, মানে এই যে মুখ্যমন্ত্রী বলার পরেই সব জিনিসের দাম কমতে শুরু করেছে,
বলছি না, বাজার যেরকম হবে সেরকম আমরা নিয়ে আসি।
তাই বলছি সেটা দু তিন দিনের মধ্যেই এটা হচ্ছে,
হ্যাঁ, তিন চার দিনের মধ্যে হয়েছে।
আগামী দিনে আরো কমবে।
আরও কমতে পারে, মাল আমদানি হলে কমবে, মাল বাজারে বেশি হলে মালের দাম কমবে। এটা কমবে উঠবে কোনো ব্যাপার না।
একটা কথা বলুন তো, আপনারা তো ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, অভিজ্ঞতা রয়েছে আপনাদের, এই দু তিন দিনের মধ্যে হঠাৎ করে কি আমদানিটা আপনাদের কাছে বাড়লো?
মফিজুল আমাদের মফিজুল আমাদের সঙ্গে থাকো।
গাছে কোনো মাল নেই, ফলন নেই।
টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে রয়েছেন আমাদের সঙ্গে। রবীন্দ্রনাথ বাবু, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে, গুড মর্নিং। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা সকাল থেকেই বাজার দরদের দিকে যখন নজর রাখছিলাম, মানিকতলায় আজকে ইতিমধ্যেই টাস্ক ফোর্সের পরিদর্শন করবার কথাও রয়েছে। ক্রেতারা বলছেন যে যৎসামান্য দাম কমেছে তাতে তারা স্যাটিসফাইড নয়, অর্থাৎ মধ্যবিত্তের নাগালের বাইরেই রয়েছে বাজার দর। কি বলবেন
আর এই সুযোগে কেউ কেউ হয়তো সুযোগ নিয়েছে বাজারে, যে যেরকম পারে সুযোগ নিয়েছে। তো যাই হোক, একটু দেরি হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সবাই নেমেছে, সারা বাংলা জুড়েই এটা চলছে এবং এটা এখন চলতে থাকবে এই প্রসেস। আগামী দিন আরো কমবে বলে আমার ধারণা। এবং উনি যা বলেছেন যে আগামী দশ দিনে বাজার নামিয়ে আনতে, আগামী সাত দিনেই হয়ে যাবে বলে আমরা আশাবাদী।
রবীন্দ্রনাথ বাবু? সেক্ষেত্রে শহর কলকাতায় যেমন মানিকতলায় আমাদের প্রতিনিধি দেখাচ্ছিল যে সুফল বাংলার স্টল থেকে কিছুটা হলেও কম দামে ন্যায্য মূল্যে বিক্রেতারা শাকসবজি আলু কিনতে পারছেন, সেক্ষেত্রে সুফল বাংলার সুবিধে আর কোথায় কোথায়, মানে শহরতলির দিকেও কি সুফল বাংলার সুবিধে মানুষজন পেতে পারে বা পাবে?
সুফল বাংলা সুফল বাংলায় যেটা বিক্রি হয় সেটাতে মানে তার থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট কমে বেচতে বলেছে, এটা নির্দেশ দিয়েছেন। সেটা আজ থেকে শুরু হয়েছে। এই সব মিলিয়ে বাজারের উপরে এর প্রভাব পড়বে বলেই আমরা আশাবাদী এবং কমার লক্ষণ দেখা যাচ্ছে সব দিকে। এবং বিশেষ করে আলুটারও দাম, আলু আমাদের পর্যাপ্ত আছে, আমাদের রাজ্যের যা ডিমান্ড আছে সেটা স্টোরে আছে।
বেশ, অনেক ধন্যবাদ। হুম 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 হুম
উনি নির্দেশ দিয়েছেন রাজ্যের মানুষকে আলু দেওয়ার পরে ন্যায্য মূল্যে, তারপরে বাইরে যারা পাঠাবে, ব্যবসায়ীরা পাঠাবে, তার আগে এসব করা যাবে না। ঠিক আছে।
হুম বেশ বেশ অনেক ধন্যবাদ জানাবো রবীন্দ্রনাথ বাবু আপনাকে। টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে কথা বলছিলাম তার সঙ্গে। আমি একটু মফিজুলের কাছে যাওয়ার চেষ্টা করি। মফিজুল, একদিকে সুফল বাংলা স্টলের দামও তুমি তুলে ধরলে এবং সেখান থেকে দাঁড়িয়ে যে পরিস্থিতি, কারণ সুফল বাংলা স্টল বাদ দিয়েও সাধারণের জন্য যে বাজার, সেই বাজারেও তুমি এই মুহূর্তে রয়েছো, শাকসবজির বাজার দর দেখছো, সেক্ষেত্রে দামের কতটা হেরফের হচ্ছে বলে মনে করছো?
দেখো, অবশ্যই সুফল বাংলার সঙ্গে সাধারণ খোলা মার্কেটের যে বাজার বা যে যে দোকানগুলো রয়েছে সবজির, তাতে করে প্রত্যেকটা সবজির কম করে পাঁচ টাকা থেকে পনেরো টাকা দামের হেরফের রয়েছে। যেমন এই সুফল বাংলা স্টলে আজকে বেগুন বিক্রি হচ্ছে পঁচাশি টাকা কিলো, কিন্তু এই মানে সাধারণ যে বাজার মানিকতলায় সেখানে একশো টাকা কিলো বলে একজন ব্যবসায়ী তিনি কিন্তু জানালেন। ফলে বেগুনের ক্ষেত্রে পনেরো টাকা প্রতি কেজি দরে কিন্তু তফাৎ রয়েছে সুপার বাংলার সঙ্গে সাধারণ যে মার্কেটে। কিন্তু অন্যান্য একাধিক সবজি রয়েছে, সেটা কোথাও পাঁচ টাকা হয়তো তফাৎ, কোথাও দশ টাকা তফাৎ, কোথাও সাত টাকা তফাৎ। ফলে সামান্য কিছু তফাৎ কিন্তু সুফল বাংলার সঙ্গে সাধারণ মার্কেটের বা এই সবজির দামের কিন্তু তফাৎ ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যেটা হচ্ছে যে বিগত দু তিন দিনের মধ্যে অনেক সবজির দাম অনেকটা কমতে শুরু করেছে, যা এতদিন পর্যন্ত কমছিল না। কিন্তু দু তিন দিনের মধ্যেই বা কিভাবে এত তাড়াতাড়ি এই সমস্ত সবজির দাম কমতে শুরু করলো, এখান থেকে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে তাহলে মুখ্যমন্ত্রীর করা নির্দেশ বা নির্দেশের পরেই কি সবজির দাম সেটা নামতে শুরু করেছে? তাহলে কোথাও কি এই সবজির দাম নামানো না নামার ক্ষেত্রে একটা বাধা তৈরি হয়েছিল যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রীর দৃষ্টি পড়লো বাজারগুলোতে বা টাস্ক ফোর্সকে পাঠ।
মফিজুল, এখান থেকে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ কোলে তার সঙ্গে যখন আমরা কথা বললাম, তিনি আশ্বস্ত করলেন যে বাজার দর এবার নামার দিকে, অর্থাৎ কমতে শুরু করেছে, কমে যাবেও বেশ কয়েকদিনের মধ্যে। দেখা যাক তার এই মন্তব্যে বা তার বলা কথায় বাজার দরের যে পরিবর্তন তা আসে কিনা, মধ্যবিত্তের নাগালের মধ্যে থাকে কিনা, সেদিকে পরবর্তীতে অবশ্যই আমাদের নজর থাকবে। মফিজুল, আপাতত ধন্যবাদ।